এই দেখো কলা দিয়ে কুলফি বানিয়েছি, কিন্তু গলে যাবে। এই দেখো কেবল বের করলাম তোমার সিং ইয়ে কলা দিয়ে। এই দেখো বাবুর বাবার একটা, আমার একটা। এই যে বাবুর বাবা নাও, এই দেখো বাবুর বাবা একটা খাচ্ছে, ওই দেখো বাবুর বাবা খাচ্ছে একটা, আর আমি একটা খাচ্ছি।
এই যে আম,
এই যে
কেমন লাগছে?
এই দেখো বন্ধুরা, আহ দারুণ হয়েছে কলাটা,
কেমন লাগছে খেতে?
কলার কুলপিটা দারুণ লাগছে।
হেভি লাগছে।
আমার নাতনি দেখে রেগে যাচ্ছে কেমন, ও আমি বসে বসে খাচ্ছি, ওকে দিচ্ছি না, ওই জন্য। এটা
আহ
কেটালি কলা দিয়ে আর বাদাম দিয়ে দুধ দিয়ে চিনি দিয়ে বানিয়েছি বন্ধুরা, এলাচ দিয়েছি একটু, কি সুন্দর হয়েছে আর খেতেও দারুণ লাগছে বন্ধুরা। এই দেখো, অবশ্যই অবশ্যই তোমরা এরকম বানিয়ে খেও।
না আসলে এরকমই হবে,
আর আমার দিদুন রেগে যাচ্ছে, তোমরা এরকম বানিয়ে খেও অবশ্যই বন্ধুরা।
বুঝলেন?
এই দেখো।
বললাম ছুটি আছে চলে আসেন।